লে, এই দিয়ে দে, ওইখানে রেখে দে। হাতে হাতে, হাতের কাছে, হাতের কাছে। হ্যাঁ, ওখানে রেখে দাও। হ্যাঁ, তুমি তো মানতে পারবে না। লাও মিষ্টি খাওয়াবো। এই গোপালকে ফোটাতে আগে, চন্দনে ফোটা। হুম, হ্যাঁ, আস্তে করে, আস্তে করে।
ভাইকে দিলাম দিলাম ফোঁটা, যেমন নন্দী ফোঁটা, আমি কি রে আমার ভাইকে ফোঁটা।
লে, আবার লে।
আবার দিব।
হ্যাঁ, আবার দে।
ভাই
হয়েছে, আর বলতে হবে না, লে, এমনি এমনি দিয়ে দাও। আরেকবার দিয়ে দাও, আরেকবার দাও। হ্যাঁ, আরেকবার দাও।
ভাই ফোঁটাতে দিলাম ফোঁটা, যেমন ফোঁটা, আমি কি রে আমার ভাইকে ফোঁটা।
হয়েছে, হয়েছে, হয়েছে।
এবার মিষ্টিটা
এবার মিষ্টিটা খাই দাও।
খাও।
মিষ্টি খাও বলো।
এইটা কি মিষ্টি হয়?
হ্যাঁ, এটা খাও।
এটা দাদা, এটা খাওয়াটা আছে, এটা এটা গোল আছে, এটা বুঝো।
হুম, এটাও খাও, সবই খাও বলো।
আরে
লাগলো? অতিরিক্ত হড়বড় করছো। এবার জল খাও, ছেড়ে দাও। আচ্ছা, জল খাও, জল খাও। আরে ও জল তেষ্টা পেয়েছে।
ও অনেক খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে, এবার প্রণাম করো। ও উল্টে আসনি, চেয়ার নিয়ে দাঁড়িয়েছ।
ও
দেখলে না,
জ্বালা জ্বালা করছে।
না, নাম নাম, আর কোলে করে নামি না, মায়ের ভিডিও করতে হবে না, ছাড়।
আর এই যে সব ঠাকুরকে পুজো দেওয়া হয়েই গেছে সকালে অলরেডি। তো মেয়ে এসেছিলো রাখি পরাতে গোপালকে, আর পূর্ণিমা পুজো হয়েছিল আমাদের রাখি পূর্ণিমা। আর এখানে আমার ভাইয়ের বউ আর ভাই এসেছিলো সন্ধ্যাবেলায় রাখি
আমি গিয়ে বাঁধতে পারি।
পরতে বা পরাতে। রাখি পরতে ভাই এসেছিলো এবং তার ছেলে, আমার মেয়ে তার ছেলেকে বাঁধলো, ভাই হয়। এনে সবাই সবাইকে রাখি বাঁধছে। তো এই যে,
সিগারেট নিয়ে আমাকে
আর এই যে আমাদের পুচকাটা দেখো মিষ্টি খাচ্ছিল, মুখটা দেখো মিষ্টি খাচ্ছিল।
মিষ্টি খাচ্ছে, ছাড় ছাড়, গালে হাত দিস না।
আর এইখানে এসছে তার জামাইবাবুকে রাখি বাঁধতে। দিয়ে তারপর সন্ধ্যাবেলায় এই যে মুড়ি মাখা হচ্ছিল সবাই।
সবাই আছে তো, সবাই বলতে ভাই বউ ওরা সবাই এসেছিলো, তাই চাট করে মুড়ি মাখা হচ্ছিলো একটু, সিঙ্গারা, চানাচুর, শসা, আম তেল এইসব দিয়ে। তো রাত্রেবেলায় খাবার হবে লুচি। তো বললাম যে সামান্য একটু মুড়ি খা, দিয়ে বললো হ্যাঁ তাহলে মাখা। দিয়ে এই যে সব মুড়ি খাওয়া হচ্ছিলো, এই যে লুচি বেলা হচ্ছে, তো লুচি হবে। আর এইটা হচ্ছে তবলা স্যার এসছে আমাদের বাড়িতে, তবলা স্যারকে আমি রাখি বাঁধবো, সেই জন্য লুচি, মিষ্টি, ঘুগনি আর রাখি নিয়ে নিয়েছি। তো হচ্ছে যে আর এখানে লুচি টুচি ভাজা হয়ে গেছে, সবাই খেতে বসবে রাত্রেবেলা। আর এই যে ভিডিওটা এতটা পর্যন্তই রইলো, নাহলে আরও হয়তো দেওয়া যেত ভিডিওটা, কিন্তু অনেকটা লং হয়ে যাচ্ছে। এর পরের দিনের যে ভিডিওটা তো অন্য দিন সেটা দেবো। আর এটা সকালবেলা লুচি ঘুগনি খাচ্ছিল মেয়ে। তো হচ্ছে যে অনেক লুচি করা হয়েছিল, কারণ।